27 তারিখ দক্ষিণবঙ্গের জন্য দীক্ষিতভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28 তারিখের পর থেকে টানা 3-4 দিন বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, থাকবে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে। গতকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত হয়েছিল। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে 27 তারিখে কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। 28 তারিখের পর থেকে 3-4 দিন কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, সেটা থাকবে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া। 28 তারিখে দক্ষিণের জেলাগুলো দক্ষিণবঙ্গের বেশি প্রভাব থাকা সম্ভব রয়েছে। গতিবেগ থাকবে 60 থেকে 70 কিলোমিটার দমকা হাওয়া। অন্যান্যভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছুটা প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, সেই সাথে থাকবে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া, কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে, সেই সাথে দুই এক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গ 28 তারিখের পর থেকে 3-4 দিন প্রভাব থাকবে, কিন্তু খুব কম বেশি প্রভাব থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মৎস্যজীবীদের জন্য 27 থেকে 29 তারিখ পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দমকা হাওয়ার জন্য। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিক আছে, একটু বেশি চলছে, কোথাও কোথাও 40 ডিগ্রির মতো চলছে। বাঁকুড়া, মেদিনীপুর এই জেলাগুলিতে 38 ডিগ্রির কাছাকাছি রয়েছে তাপমাত্রা। আগামী 3 দিনে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রির মতো কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের তাপমাত্রা আজ 34 ডিগ্রির কাছাকাছি থাকা সত্ত্বেও সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে কয়েকদিনে সেটা কমে 30 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রভাব বেশি রয়েছে, তার ফলে এই বৃষ্টিপাতে আমরা পাবো। 27 তারিখের পর থেকে 3-4 দিন বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, সেই সাথে থাকবে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও আবার শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ নদিয়াতে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সোশ্যাল মিডিয়াতে একটা লেখা ঘুরে বেড়াচ্ছে, 30 তারিখ মারাত্মক গরম পড়ার সম্ভাবনা।
হুম হুম।
এইটা নিয়ে কি বলবেন? মানে এটার কি কোনো রকম ভিত্তি আছে কোথাও?
আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এরকম কিছু বলা হয়নি, বরং যেটা বলা হয়েছে যে যেটা অলরেডি যে তাপমাত্রা রয়েছে সেখান থেকে আরও 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, কারণ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে বরং 28 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন আরও।
আর এই যে বৃষ্টিপাত, এটা কি লোকালাইজ মেঘের জন্য নাকি কোনো সিস্টেম তৈরি হচ্ছে?
না, মেনলি জলীয় বাষ্পের প্রভাব প্রবেশ বঙ্গোপসাগর থেকে যথেষ্ট বেশি রয়েছে এবং যে উইন্ড প্যাটার্ন রয়েছে সেটা যথেষ্ট ফেভারেবল রয়েছে। আজকের দিনটা হয়তো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু 28 তারিখ থেকে আরও সেই সম্ভাবনাটা বাড়ছে। কিছুটা প্রভাব রয়েছে পশ্চিমী ঝঞ্ঝারও, ইনডাইরেক্ট ইফেক্ট রয়েছে। ওভারঅল এটা জলীয় বাষ্পের প্রবেশ বেশি এবং ফেভারেবল উইন্ড প্যাটার্নের জন্য।
কলকাতার ক্ষেত্রে?
কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা 28 তারিখ থেকে বাড়ছে, 27 তারিখেও কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, তবে 28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে।
কোনো কোনো
দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলোতেও।
ওয়ার্নিং কিছু?
ওয়ার্নিং বলতে যেটা বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে, দমকা হাওয়া, লোকালাইজড দু এক জায়গায় শিলাবৃষ্টি বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। মেনলি যেটা আজকে বলা হয়েছে 27 তারিখে নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা অনেকটা লোকালাইজ, শিলাবৃষ্টিটা লোকালাইজ ধরনের হয়, ফলে এটা একটু শিফট হতে পারে, স্পেশিয়াল শিফট হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে মেনলি 28 তারিখে, প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে 28 তারিখে তুলনামূলকভাবে। দমকা হাওয়া 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোয়। দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে 28 তারিখে, মেনলি পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায়।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।